আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব খিচুড়ি। আজকে আমি এই খিচুড়িটা একটু ভেজা ভেজা করে রান্না করব। আমি কিন্তু খিচুড়িটা গরুর মাংস দিয়ে রান্না করব। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও রান্না করে নিতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে এবং ঘরে থাকা কিছু মশলা দিয়ে কিন্তু এই দুর্দান্ত স্বাদের আপনারা রান্না করে নিতে পারবেন। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এরপরে তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি তিনটা রসুন কুচি। রসুনটা এখন আমি তেলে ভেজে নেব। রসুনটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে যখন রসুনটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
তখন গেছে।
এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, যেহেতু খিচুড়ি করব তাই পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তিন থেকে চারটা কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজের সাথে গরম মশলাটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন গরম মশলা থেকে একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি কিছু মাংস। এখানে মাংসটা আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে মাংসটা মিশিয়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে যে মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন প্রায় তিন চামচের মতো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এতে সামান্য করে একটু পানি দিয়ে এখন আমি মাংসের সাথে মশলাটা মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এই মাংসটা কিন্তু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে খিচুড়ির স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। তাই যতটুকু সম্ভব একটু সময় নিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসটা যাতে আমার সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি এতে এক কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এই এক কাপ পানি দিয়ে এখন আমি মাংসটা আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। মাংসটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি ঢাকনা দিয়ে মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। মাংসটা আমার আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চালার ডালটা, যেটা আমি আগে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি মাংসের সাথে চালার ডালটা মিশিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। চাল আর ডালটা কিন্তু অবশ্যই একটু ঝরঝরা করে ভেজে নিতে হবে, তাহলে খিচুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই যতটুকু সম্ভব একটু সময় নিয়ে চাল আর ডালটা ভেজে নিতে হবে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। যেহেতু গরু মাংসটা রান্না করছি সেজন্য গরম পানি দিয়ে খিচুড়িটা রান্না করে এর স্বাদটা কিন্তু একদম ঠিকঠাক থাকবে, একটুও কমবে না। তাই গরম পানি দিয়ে কিন্তু আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। খিচুড়িটা আমার প্রায় ফুটে গেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে এখন খিচুড়িটা একটু নেড়ে দিচ্ছি। এরপরে আমি এই খিচুড়িটা দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু পুরোপুরিভাবে আমার খিচুড়িটা রান্না হয়ে যাবে। এরপর আমি গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। একটু আচারের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে এই ভেজা খিচুড়িটা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলে বাসা এইভাবে ট্রাই করবেন।